বুধবার উদয়পুর শিববাড়ি স্থিত বিদ্যুৎ দপ্তরের সামনে স্মার্ট মিটার বাতিলের দাবিতে গ্যাসের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে, দুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে সিপিআইএম সহ বামপন্থীদের ডাকে অনুষ্ঠিত হয় এক গণধর্ণা। উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য রতন ভৌমিক, মহকুমা সম্পাদক দিলীপ দত্ত, রাজীব সেন, নিতাই বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে রতন ভৌমিক বলেন, গত বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দল সারা রাজ্যের মানুষকে নানা প্রতিশ্রুতি দিয়ে ভাসিয়ে দিয়েছিল। বর্তমানে মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। প্রতিদিন জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, মানুষ দিশেহারা। বর্তমানে স্মার্ট মিটারের নামে মানুষের পকেট কাটছে। মানুষের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলছে। সরকারকে বাধ্য করতে হবে, স্মার্ট মিটার লাগানো যাবে না, গ্যাসের মূল্য বৃদ্ধি করা যাবে না, শিশুদের খাবারের জন্য দুধের দাম বাড়িয়ে দিয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান তিনি। এদিকে রতন ভৌমিক ক্ষোভের সঙ্গে বলেন, গণধর্নাকে সামনে রেখে পুলিশ প্রথমে অনুমতি দিতে চায়নি। কারণ হিসেবে জিজ্ঞেস করা হলে পুলিশ অফিসারের জন্য সঠিক উত্তর দিতে পারেননি। কি কারণে একাংশ পুলিশ আধিকারিকরা বিরোধী দলের কোনো কর্মসূচি পালন করতে গেলে কেন অনুমতি দিতে চায় না? তিনি তাদের উদ্দেশ্যে বলেন, এই রকম আচরণ যদি কেউ করে থাকে তা পরিত্যাগের জন্য অনুরোধ করেন। বুধবারে গণধর্নাকে সামনে রেখে উপস্থিতির সংখ্যা ছিল উল্লেখযোগ্য।
স্মার্ট মিটার লাগানোর প্রতিবাদে, দুধের দাম বাঁকা পথে বাড়িয়ে দেওয়ার প্রতিবাদে, পানীয় জল এবং গ্যাসের দাম বাড়িয়ে দেওয়ার প্রতিবাদে 2 ঘন্টা সারা রাজ্যে অবস্থান করব। আমি জানি না এখানকার পুলিশ প্রশাসন, তারা বলছেন এতক্ষণ করা যাবে না। আমি বিনীতভাবে বলবো, আমাদের বামপন্থী দলের লোকরা, সে সরকারে থাকুক আর না থাকুক, নির্দিষ্ট নিয়মে পুলিশের অনুমতি নিয়ে বা কোথাও মহকুমা শাসকের অনুমতি দরকার হলে অনুমতি নিয়ে কর্মসূচি করে। আমি ওই অফিসারদের অনুরোধ করব, নিজের দিকে তাকান। যারা রাজ্যে সরকার চালাচ্ছে বিজেপি, তাদের দলের লোকরা, মথার লোকরা, আইপিএফ এর লোকরা তো আপনাদের পারমিশন নেয় না, পারমিশন না নিয়ে মিছিল করে, গাড়ি ভাঙে, বাইক ভাঙে। কই তখন তো কিছু বলেন না, একটা মামলাও তো তাদের বিরুদ্ধে হয়নি। 2 ঘন্টা অবস্থান করে তাতেও আপত্তি আপনাদের। এমনিতেই তো 18 সালের পরে একদিকে বিজেপি দল, তাদের সমাজ বিরোধীরা, পাহাড়ে আইপিএফটি মথা, আর আপনারা যারা প্রশাসনের লোক আছেন, মিলে বিরোধীরা যাতে কথা বলতে না পারে, তার ব্যবস্থা অনেক জায়গায় করে দিয়েছে। তার জন্য সবাই প্রশাসনের দায়ী না।
অবিলম্বে বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। স্মার্ট মিটার প্রকল্প অবিলম্বে বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। নইলেই সংগ্রাম। চলছেই চলবে। নইলে লড়াই। চলছেই চলবে। ওই লড়াই, লড়াই, লড়াই চাই। ইনকিলাব জিন্দাবাদ। বামফ্রন্টের ডাকে গণ অবস্থানে দলে দলে সামিল হন। ইনকিলাব জিন্দাবাদ। স্মার্ট মিটার প্রকল্প অবিলম্বে বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। বিভিন্ন চার্জের নামে বর্ধিত মাশুল প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। বিভিন্ন চার্জের নামে বর্ধিত মাশুল প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। বিদ্যুতের প্রতি মাসের বিল প্রতি মাসে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24.